আসসালামু আলাইকুম। এই একটা মাত্র রেসিপি দিয়ে আপনি খেতে পারবেন সাদা ভাত, রুটি, পরোটা, খিচুড়ি কিংবা পোলাও। যেমন সহজ রেসিপিটি বানানো, তেমন সুস্বাদু খেতে। তরতাজা টমেটোর সিজন তো প্রায় শেষের দিকে, এখনই কিন্তু এটা বানিয়ে নেওয়া শেষ বা উত্তম সময়। এই রোজার ইফতারে আপনি যাই বানান না কেন, তার সাথে যদি আপনার এই চাটনিটা থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না খাওয়ার জন্য, বিশেষ করে খিচুড়ি, পোলাও এসবের সাথে। প্রথমে আমি টমেটোগুলো কেটে দুই ভাগ করে নিয়ে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটু উল্টে পাল্টে দিব। প্রথমে আমি এভাবে দিচ্ছি যেন স্কিনটা পাতিলের সাথে লাগে আর তাড়াতাড়ি স্কিনটা উঠে যায়। ঢাকনা দিয়ে 5-7 মিনিট একটু সিদ্ধ করে নিব, আর যে পানিটা দিয়েছি সেটা কিন্তু শুকিয়ে নিব। এখন এই যে আমি একটু নেড়ে চেড়ে উপর থেকে খোসাগুলো তুলে নিচ্ছি, দেখেন একদম সুন্দরভাবে উঠে চলে আসছে। খোসা সহ যদি আপনি চাটনিটা করেন একদমই খেতে ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন এভাবে খোসাটা ফেলে দেওয়ার জন্য। খুব ইজি প্রসেসে কিন্তু খোসাটা ফেলে দেওয়া যায়, এতে কাজটা আমাদের অনেক সহজ হয়ে যায়। যেমন টমেটোটাও সিদ্ধ হয়ে যাচ্ছে, আবার আমরা উপর থেকে খোসাগুলো তাড়াতাড়ি ফেলে দিতে পারছি। এরকম একটা চিমটি দিয়ে গরম গরম থাকতে আমি ফেলে দিয়েছি, চাইলে আপনি ঠান্ডা হলেও করতে পারেন। তারপরে আমি আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে সিদ্ধ করার পরে এগুলোকে ম্যাশার দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও চটকে নেওয়া যাবে ঠান্ডা হওয়ার পরে, মানে কুসুম কুসুম গরম যখন থাকবে তখন। এরপর খুব ভালো করে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে। এখনও যেহেতু ফ্রেশ টমেটোটা পাওয়া যায়, আর খুব বেশি দিন কিন্তু এরকম ফ্রেশ টমেটো পাওয়া যাবে না। যেগুলো কিনে নিয়ে আসবেন সেগুলো তরকারির সাথে ঘন্টার পর ঘন্টা সিদ্ধ করার পরেও কিন্তু এভাবে ম্যাশ করা যাবে না বা গলে যাবে না। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, একদম মিহি কুচি করে দিয়েছি। তারপরে দিয়েছি ছোট ছোট করে কুচি করে একটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর একটা আস্ত তেঁতুল খোসা ছাড়িয়ে এখানে দিয়ে দিয়েছি। এই তেঁতুলের কারণে কিন্তু এই চাটনিটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। একদম রেস্টুরেন্টের কেনা চাটনি অথবা যে মামারা ফুচকার সাথে যে ফ্লেভারফুল একটা চাটনি দেয় সেটার মতোই কিন্তু মজা লাগবে খেতে। সব কিছু ভালো করে মিশিয়ে আর অল্প কিছুক্ষণ রান্না করলেই আমাদের হয়ে যাবে। সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লাল মরিচের গুঁড়া, একটু সামান্য হলুদের গুঁড়া, মানে এক চিমটি এক চিমটি, এতে কালারটা সুন্দর আসবে। একটু দিয়েছি জিরার গুঁড়া, আর সবশেষে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এটাতে স্বাদের ব্যালেন্সটা আসবে, একদম চাটনির অরিজিনাল ফ্লেভারটা আপনি পাবেন। তো যারা চিনি অ্যাভয়েড করেন, চিনিটা না দিয়ে আপনারা চাইলে আখের গুঁড়ো দিতে পারেন হাফ চা চামচের মতো। আমার কাছে যদি আখের গুড় থাকতো তাহলে আমি আখের গুড়টাই দিতাম, চিনিটা আমি ওভাবে প্রেফার করি না। তো যাই হোক, সব কিছু দেওয়ার পরে মিশিয়ে নিয়েছি। আর খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু চাটনিটাতে এক ফোঁটাও তেল দিইনি এর আগে। এখন আমি নামিয়ে নেওয়ার আগে 1 চা চামচের মতো তেল দিয়েছি, একদমই সামান্য, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। জাস্ট এখন স্প্যাচুলা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। টমেটো যেগুলো একটু আস্তে আস্তে আছে মনে হচ্ছে, এগুলো একটু চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। রান্না আমার একদমই শেষ। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে এখনই খেয়ে নেওয়া যাবে। তারপর উপর থেকে সুন্দর লাগার জন্য বা ফ্লেভারের জন্য একটু ধনিয়া পাতা দিলাম, আর একটু মিশিয়ে নিয়ে একটা সার্ভিং বাটিতে আমি ঢেলে নিব। এটা আমি পরিবেশন করেছিলাম খিচুড়ির সাথে। আপনারা চাইলে খিচুড়ি, সাদা ভাত, রুটি পরোটার সাথেও এই চাটনিটা পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, আর দেখতে তো দেখেন মাশাআল্লাহ। রেসিপি কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।